এই ষষ্ঠ শ্রেণীর যে গাছ রোপণ, ষষ্ঠ শ্রেণীর যে গাছ রোপণের যে প্রজেক্টটা, এখানে আপনার ডায়েরি, বাচ্চাদের কিন্তু ডায়েরি ব্যবহার করতে বলছে।
ষষ্ঠ শ্রেণীর,
এটা
হ্যাঁ বলছি তো, সেটা তো বলা আছে তিরিশ পাতার ডায়েরি।
ম্যাম, আমি এই ব্যাপারে একটা আমাদের তিতাস অনলাইন স্কুলে আঠারো মিনিটের একটা লেকচার দিয়েছি, সেখানে পূর্ণাঙ্গ ডিটেলস বর্ণনা করা আছে। যে কোনো শিক্ষক ওখানে দেখলে এই ভিডিওটা আমার মনে হয় তার একটা ধারণা পাবে, এবং এটা শিক্ষার্থীর জন্য।
আর এই যে মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয় এই যে কোন কোন ক্লাস হবে, কি হবে, কয় ঘন্টা হবে, এই বিষয়ে যে সমস্ত ভিডিও টিডিও আছে এগুলো কিন্তু আমরা লিঙ্কে শেয়ার করেছি, এই গাছ রোপণ সংক্রান্ত শেয়ার করেছি। আর শুভ সাহেব বললেন ওনার আছে, সেটা আমরা সব জায়গা থেকেই উপকৃত হতে পারবো আমরা একটু ঘাটাঘাটি করলে। আর কারো কোনো বিষয় কিছু বলার আছে?
স্যার আরেকটি কথা স্যার আপনাকে স্মরণ করে দিচ্ছি
জি বলেন স্যার।
স্যার, ওই যে ইয়া পিরিয়ডের সংখ্যা মানে বলা আছে দুই ঘন্টা, দুই ঘন্টা কি একশো আশি একশো বিশ মিনিট, অর্থাৎ চল্লিশ মিনিটের ক্লাস হলে তিন পিরিয়ড। এটা একটু ক্লিয়ার হইতে চাই আর কি আমি।
এটা আমাদেরকে, এটা তো আসলে আমি আসলে বুঝতে পারতেছি না, দুই ঘন্টা বলা আছে, দুই ঘন্টা কি দুইটা?
মানে দুই ঘন্টা হলে একশো বিশ মিনিট,
হ্যাঁ
তাহলে আমরা যদি চল্লিশ মিনিটের ক্লাস করি তাহলে আমরা তিন পিরিয়ড করতে পারি এক এক একটা ক্লাস।
হ্যাঁ সেটাই করেন আমার মনে হয়, দুই ঘন্টা রাখেন।
হ্যাঁ, এখানে
ও আবার তো এক স্যার পঁয়ত্রিশ মিনিট করে ক্লাস করতে হবে, পঁয়ত্রিশ মিনিট করে ক্লাস করতে হবে দুই ঘন্টা, কারণ টিচার যাইতে আসতেও তো সময় লাগবে,
না, চল্লিশ মিনিটের ক্লাস কিন্তু অনেক দুই ঘন্টা, দুই ঘন্টা কি দুই পিরিয়ড না দুই ঘন্টা?
তাই না? হ্যাঁ এটা আসলে এটা আসলে কি, হ্যাঁ এটা আসলে ক্লিয়ার না, আগামীকাল আমাদের মিটিং আছে, আপনাদের
এই জিনিসটা বুঝতে
হ্যাঁ
এই জিজ্ঞাসাগুলো থাকলো আমরা জেনে নেব।
জি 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 ম্যাম, জি।
স্যার, এখানে আমি একটু পড়তেছি, আমার কাছে ম্যানুয়ালটা আছে। সপ্তাহে প্রতিদিন নির্দিষ্ট শ্রেণীতে দুইটি করে ক্লাস ধরে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে রুটিন প্রণয়ন করবে। সপ্তাহে তার
ও
তাহলে এখানে তো ক্লিয়ার বলা হয়েছে দুই ঘন্টা নয়, দুইটা ক্লাস, not দুই ঘন্টা, দুইটা ক্লাস বলা হয়েছে।
ঘন্টা বলা
দুইটা ক্লাস, ঘন্টা না,
ক্লাস।
হ্যাঁ দুইটা ক্লাস, তাহলে পরে দুইটা ক্লাস।
হ্যাঁ, এটা ক্লিয়ার বলা হয়েছে।
ঘন্টা না, তিন নম্বরে লেখা আছে। আর এখানে আট নম্বরে লেখা আছে রুটিন এমন ভাবে প্রস্তুত করতে হবে যেন ভিন্ন ভিন্ন শ্রেণীর শিক্ষার্থীরা ভিন্ন ভিন্ন সময়ে প্রতিষ্ঠানে প্রবেশ করে এবং থেকে বের হয়।
হ্যাঁ হ্যাঁ
তাহলে তাহলে পরে তাহলে তাহলে পরে আমরা সিদ্ধান্তে আসি, আমাদের স্ট্যান্ডার্ড ক্লাসের ই কত, সময় কত?
না, এটা আমরা
চল্লিশ মিনিট।
চল্লিশ মিনিট।
চল্লিশ।
পঞ্চাশ মিনিট ছিল স্যার আগে ছয় পিরিয়ডে, পঞ্চাশ মিনিট করে ছিল সর্বোচ্চ।
তাহলে
লেটেস্ট লেটেস্ট ক্লাসগুলি ছিল পঞ্চাশ মিনিট।
তাহলে ঠিক আছে আমার, আচ্ছা তাহলে আমরা ওই চল্লিশ মিনিটেই থাকুক, আমাদের দুইটা ঘন্টা থাকুক, দুই ঘন্টা, ঠিক আছে, চল্লিশ চল্লিশ আশি মিনিট।
হুম জি স্যার।
তাহলে এটাই আমাদের সিদ্ধান্ত থাকলো।
এখন স্যার দুই দুই পিরিয়ড পড়া হওয়ার পর ছুটি নাকি স্যার?
জি জি জি, এক ক্লাসের দুই ঘন্টা হওয়ার পরে তাদের ছুটি।
আবার এই যে মাহফুজ স্যারে ইয়া বলছিল, মানে ইন্টারভেলের কথা বলছে, আমি তো ইন্টারভেলের কথা সরকার বলছে না, কেউ এখানে পানির বোতল
না তবে এখানে ইন্টার
কি জানি আবার তো কনফিউজ হয়ে যায়, আবার মাহফুজ সাহেব যে
পানির বোতল নিয়ে
না না স্যার স্যার
বললো ইন্টারভেল কথা বলা আছে।
পানির বোতল পানির বোতল নিয়ে আসবে, এখানে কোনো খাবার দাবার নাই, কোনো খাবার দাবার নেই স্কুলে।
এখানে ইন্টারভেল দুই এই এই বসু স্যার, বসু স্যার আসলে এখানে দুই ঘন্টা একটা একটা সাবজেক্ট পড়ার পর যে ইন্টারভেল দেওয়ার কোনো বিধান নেই।
জি জি
প্রয়োজন বলতে যখন একটা বাজে, যেহেতু ক্লাসটা আমি দেখলাম যে আমি তিনটা তিন পিরিয়ড করার পরও যখন একটা সময় বাজে তখন নামাজের জন্য বিরতি রাখছি এক ঘন্টা আধা ঘন্টা, নামাজ ফিরে আবার শুরু করবো। এটা এখানে প্রতি ক্লাসে ক্লাসে বিরতি দেওয়ার কি সুযোগ আছে সেটা আমি জানি না, এটা কিন্তু উল্লেখ করেন এই রুটিন। এখন খান সাহেব যে রুটিনটা পড়েছে রুটিনের নীতিমালা, সেই খান সাহেব
আচ্ছা আচ্ছা শুনেন,
তিতাসে
দেয়নি। জি স্যার।
তিতাসে স্যার ইয়ে হবে, পার্থক্য হবে দাদা,
হ্যাঁ
প্রত্যেক ইনস্টিটিউট ইনস্টিটিউট প্রত্যেক ইনস্টিটিউটে ডিফারেন্স ডিফারেন্স টাইম হবে দেখা যাচ্ছে।
কেন ডিফারেন্স টাইম হবে কেন? কি ওই রুটিনে?
এই যে উনি বললো লিজার দিবে, আমি তো আমি রুটিন জি
না না না, মাহফুজ সাহেব আছেন না? মাহফুজ সাহেব,
সবাই ঘুমাই গেছে গেছে পার্টি মাত্র
মাহফুজ সাহেব,
আচ্ছা স্যার,
কতজন
মাহফুজ সাহেব নাই?
স্যার একটু কথা কইতে পারবো স্যার একটু কথা কইতে পারবো?
মাহফুজ সাহেব, ওই যে মাহফুজ সাহেব চলে গেল। আচ্ছা ওনাকে ওনাকে আপনারা জানাই দিন। জি প্রিন্সিপাল স্যার বলেন।
আচ্ছা বলছিলাম যে এই যে যতগুলো উনিশ পয়েন্ট ডিমান্ড, উনিশ উনিশ দফা কর্মসূচি আমাদের গ্রামে, আমি আমরা তো সবাই মিটিং করতেছি ভালো, কিন্তু আসলে যেই বিষয়গুলো এখানে আসছে এই সবগুলো বিষয় আমরা কতটুকু ভাবে পালন করতে পারবো আমরা জানি না।
হ্যাঁ।
কিন্তু আমরা গ্রাম অঞ্চলে থাকি, আমাদের ছেলেমেয়েরা আদৌ কতটুকু মানবে, হ্যাঁ যেহেতু আমরা শিক্ষক মানবে। আসলে এই নিয়মগুলো তো মূলত শহরের জন্য, কারণ শহরের ছেলেমেয়েরা খায় ফার্মের মুরগি, তারা থাকে করে। আর আমরা আমার কথাটা সবাই হালকা ভাবে না দিয়ে মোটামুটি বাস্তবতা নিরিখে আমি বলছি, আসলে কতটুকু এই যে স্যানিটাইজার দিয়ে আমরা হাত ধোয়ামো, পোলাপান যখন স্কুল আইবে একজন একজনের গলাগুলি ধরবো, এটা কতটুকু রাখতে পারবো, এটা হলো ইম্পর্টেন্ট প্রথম প্রথমত।
ইয়ে পোড়া গন্ধ হয়ে গেছে, বাইরে পোড়া গন্ধ, কাগজ কাগজ পোনা কাগজ পোড়া গন্ধ।
তবে হ্যাঁ আমরা চেষ্টা করবো, চেষ্টা করবো। আসলে আমরা সার্বিকভাবে সবাই যদি একটা একটা ক্লাস, ওই যে মাহফুজ সাহেব বলছিল একটা ক্লাসে যাবে তাদের সাথে তা ইয়া হবে না, কোয়েনসাইড করবে না। আসলে এই যে একটা ক্লাস ছেলেমেয়েরা আসলে দুই ঘন্টা পরে চলে যাবে, আবার একটা এই এইগুলো কিভাবে ক্লাস করবো, একটা ক্লাস একজন শিক্ষক কয়টা ক্লাস করবে?
এই কি লাগাইছো? অন্ধকার করলে যদি
বাংলা বাংলা তিনটা তিনটা তিনজনে আহ তিনটা বিষয় একইভাবে করবে, একটা চলে যাবে, একটা আসবে, একটা হ্যাভেজার
আগুন রেখে দেব, নিভে দেবে, ওই
না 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 না
অবস্থা হবে প্রথম দিকটা।
পানি দিয়ে দাও, পানি দিয়ে দাও।
স্যার, না হেফাজত না তো স্যার, আপনি কাগজ কলম নিয়ে বসেন, হেফাজত না। আপনি এই যে আজকে আমরা সিদ্ধান্ত নিলাম আমরা চল্লিশ মিনিটের ক্লাস করব, দুইটা ক্লাস করব, করলাম আমরা চল্লিশ মিনিটের ক্লাস সিক্স এর বাংলা যদি আমার একশো বিশ জন ছাত্রছাত্রী হয়, আমি তিনটা ক্লাসে বসাবো, আমার তো শ্রেণী কক্ষ আছে, সেই ক্ষেত্রে আমি ক্লাস সিক্স
করবার অন্ধকার কাগজ দিয়ে লাগায় কেন লাগায় না, তারপর আগুন লাগে তারা মশা
শিক্ষক
শেষ হওয়ার পরে তারপরে আমি অন্যদেরকে অন্য আরেকটা ক্লাসে, আর আর যদি আমার দুইটা,
টানা, মশা টানা, মশা টান।
জি ম্যাডাম, সাউন্ড হচ্ছিল সেজন্য আপনাকে সবাইকে মিউট করে দিয়েছিলাম। Please continue sir, ma'am.
আচ্ছা ওই যে আমাদের স্যার অসুবিধা হবে না, আমরা কাগজ কলম নিয়ে বসলেই আমাদের কোনো সমস্যা হবে না। আর এটা শুধু শহরের জন্য করেনি স্যার, এটা গ্রাম শহর সবার জন্য, কোভিড সবাই সবাইরই ধরে, ডেঙ্গু সবাইকেই ধরে, কাজেই এটা সবার জন্যই করা স্যার। আমরা সরকারের সবকিছুই পজিটিভ ভাবেই নেব, আমরা চেষ্টা করব, চেষ্টা করব কি এটা আমাদের বাস্তবায়ন করতেই হবে, মেনে চলতেই হবে, এর মধ্যে কোনো কথা নাই, না হলে আবার আমরা স্কুল বন্ধের পর্যায়ে চলে যেতে পারি, সেরকমটা শিকার যেন আমরা না হই। কাজেই সেই দিক থেকে আমাদের এই বিষয়টা যত্নবান হতে হবে। আমরা ক্লাস সিক্স এ যদি আমরা তিনটা গ্রুপে সকাল দশটা থেকে দশটা দশ থেকে ক্লাস করে চল্লিশ মিনিট পঞ্চাশ পর্যন্ত করলো, দশটা পঞ্চাশ পর্যন্ত করলো, তারপরে আবার চল্লিশ মিনিট করলো। এখন আপনার তিনটা রুমে এখন আপনি বাংলা পড়াবেন কিনা তিনটা রুমের, এই ক্ষেত্রে আমি বলছি আপনি তিনটা রুমে যেহেতু আপনার ক্লাস সিক্স এর ছাত্রছাত্রী দিয়ে ভরে ভরে, আজকে ছাত্রছাত্রী যারা আসলো, আজকে যেমন এক নম্বর রুমে বাংলা পড়াইলেন, দুই নম্বর রুমে ইংরেজি পড়াইলেন, তিন নম্বর রুমে অঙ্ক পড়াইলেন, আবার পরের সপ্তাহে যখন আসবে তখন ওই বাংলা আলারে ইংরেজি দেন, ইংরেজি আলারে অঙ্ক দেন, এভাবে ঘুরাইয়া দেন। যদি আপনাকে তিনটা ক্লাস করতে হয়, সেটা আমি বলছি, সেইভাবে আপনাকে রুটিনটা একটু আপনাকে চিন্তা ভাবনা করে করতে হবে। আর ছেলে মেয়েদেরকে অবশ্যই তো একসাথে করা যাবে না, একসাথে করা যাবেই না স্যার, তাদেরকে একদল থাক থাকবে, আরেক দল ঢোকার পরে আরেক দল বেরোবে, এরকম যদি আপনার মিলে যাওয়ার সম্ভাবনা থাকে, আমরা যদি শেষ করতে না পারি সেইভাবে যদি আপনি
সারাক্ষণ সারাক্ষণ সন্ধ্যা পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত স্কুলে থাকতে হবে ম্যাডাম। এই এত সন্ধ্যা
না স্যার সন্ধ্যা পর্যন্ত থাকতে হবে কেন? আপনি চল্লিশ চল্লিশ আশি মিনিট, আশি মিনিট, আশি মিনিট, তিনটা আশি মিনিট, তিনটা আশি মিনিটও যদি আপনি থাকেন, আপনি, আমি তো বলতেছি না যে আপনি একটা শেষ করে আরেকটাকে যান, আমি তো সেটা বলি নাই। আমি বলছি একটারে ঢুকান, আধা ঘন্টা পরে আরেকজনের ঢুকান, তার আধা ঘন্টা পরে আরেকজনের ঢুকান, তাহলে একজন আগে চলে যাবে, তার আধা ঘন্টা পরে আরেকজন যাবে, তার আধা ঘন্টা পরে আরেকজন যাবে, তাহলে আপনার কতক্ষণ সময় লাগতেছে? আপনি যোগ বিয়োগ করেন।
তাহলে স্যার এটা তো একটার আগে স্কুল ছুটি হয়ে যাবে।
হ্যাঁ, ছুটি ছুটি হয়ে যাবে তো, আপনাদের তো বেশি সময় লাগবে না। তারপরেও যদি আপনারা স্বাচ্ছন্দ্যভাবে করতে চান সেক্ষেত্রে আপনারা করতে পারেন, আপনার হাতে তো এইটুকু আছেই। আমি মনে হয় কোথাও শুনেছিলাম দুইটার মধ্যেই শেষ হয়ে যাবে, যাই হোক এটা আমি কনফার্ম করে বলতেছি না,
জি স্যার, স্যার আমরা যদি
বিভিন্ন রকম পরিপত্র আসছে তো।
জি স্যার
স্যার স্যার এই ব্যাপারে স্যার আমি একটু কথা বলতে চাই রুটিনের ব্যাপারে।
বলেন।
স্যার যেহেতু গাজীপুরের স্যার কথাটা উঠাচ্ছেন, স্যার দৃষ্টি আকর্ষণ করছি। আমি দশটা থেকে দশটা চল্লিশ পর্যন্ত, দশটা চল্লিশ থেকে এই এগারোটা বিশ পর্যন্ত আপনার, হ্যাঁ এগারোটা বিশ পর্যন্ত এসএসসি পরীক্ষা দুই হাজার একুশ সালের জন্য এটা দুইটা ক্লাস।
এগারোটা বিশ।
টেনের তাও আগমন দিয়েছি আমি এগারোটায়, আমার রুম আরেক জায়গায়। এগারোটার থেকে এগারোটা বিশের মধ্যে তারা ক্লাসে ঢুকবে, সেখানে তাদের সাথে দেখা হবে না। এগারোটা বিশে ক্লাস টেনের তারা এই এসএসসি পরীক্ষার্থীরা বের হয়ে যাবে। এরপরে স্যার বারোটা দশে যখন তারা ঢুকলো, ঢুকার পর তখন আমাদের বারোটা চল্লিশে গিয়ে শেষ হবে, যে দ্বিতীয় বেশে ঢুকবে ক্লাস টেন। বারোটা চল্লিশের থেকে বিরতি দিয়ে আমি আবার এরপরে যেটা আছে ক্লাস সিক্স, সিক্সের তাদেরকে আপনার দেড়টা থেকে দেড়টা ঢুকাবো, দেড়টা ঢুকানোর পরে দুইটা পঞ্চাশে ছুটি হবে, এবং তার কারোর সাথে কারো যোগ হবে না।
এই তো স্যার হয়ে গেল, হয়ে গেল।
সিক্সের তাদেরকে, হ্যাঁ সিক্সের তাদের হ্যাঁ হয়ে গেছে স্যার, রুটিন অলরেডি আমি ফাইনাল করে ফেলছি আজকে। আমার ইচ্ছে ছিল যে আমি মাধ্যমিক শিক্ষাতে দিয়ে দেবো, তো কালকে সকালে গিয়ে অবশ্য রুটিনটা আমি তিতাস মাধ্যমিক শিক্ষা আমি আমাদের গ্রুপে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, এই তো স্যার হয়ে গেল। আপনি স্যার কাগজ কলম নিয়ে বসলেই কোনো সমস্যা হবে না। আর যদি আপনার স্টুডেন্ট সংখ্যা
স্যার মজিদপুরে স্যারের দৃষ্টি আকর্ষণ করছি স্যার, একটু স্যার রুটিনটা রুটিনটা স্যার যদি একটু আমাদের ওই তিতাস ইয়াতে দিয়ে দিলে, মেসেঞ্জারে দিয়ে দিলে স্যার আমরা একটু ফলো করতে
হুম বলেন।
তো
আমি আগামী দিন
পারবো স্যার।
বললেই দেবে।
আমি আগামী দিন নয়টায় ইনশাল্লাহ আপনাদের দিয়ে দেবো রুটিনটা। আমি নয়টায় আমি আমি মেসেঞ্জারে দিয়ে দেবো আগামী দিন নয়টা আল্লাহ যদি বাঁচে।
আচ্ছা, আরেকটা বিষয় হলো এই যে
আজকে।
জি স্যার, জি স্যার, thank you sir, আসসালামু আলাইকুম।
মেসেঞ্জারে দেওয়া নিয়ে, হ্যাঁ আমি আপনাদেরকে আজকে আমি বিভিন্ন রকম নোটিশ দিয়েছি, আমি আপনাদেরকে মিটিং এর নোটিশ দিয়েছি, এই দিয়েছি। এখন আমি একটা নোটিশ দেওয়ার পরে অন্যরা দেখারই সময় হলো না, এরপরে আরেকটা নোটিশ আপনারা দিয়ে দিলেন। হ্যাঁ, আমার নোটিশটা কিন্তু পেছনে পড়ে গেল, তখন আমি সন্দিহান হয়ে পড়লাম যে আমার, এবং কেউ দেখেনি নাই, এর মধ্যে আরো দুই দুই তিনটা নোটিশ চলে আসলো যেটা খুব বেশি ইম্পর্টেন্ট ছিল না। যাতে এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন, সকলের প্রতি এটা আমার অনুরোধ থাকলো।
আসলে স্যার এই ব্যাপারে না স্যার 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 এই ব্যাপারে স্যার আপনি নোটিশ দেওয়ার পরে স্যার আমি কিন্তু স্যার আড়াইটার দিকে পাঠাইছি অবশ্য, এটা যেটা পাঠাইছি স্যার ওই যে ব্যাংকে অ্যাকাউন্টের ব্যাপারে, হ্যাঁ এটা অবশ্য আড়াইটার দিক বোধহয় আমি স্যার পাঠাইছি।
না না, সেটা সেটার জন্য বলতেছি না, মনে করেন যে আমি নোটিশেরই দিলাম, ওইখানে দেখলাম যে এই নারান্দিয়া নারান্দিয়ার বৃক্ষরোপণ কর্মসূচি দেখলাম, ওনাকে আমি ফেসবুকে দেখলাম, সকালবেলা থেকেই উনি দিতেছেন, এন্ড বিকালবেলায়ও উনি আবার আইনা আবার এখানে দিলেন। তার আগে এটা দেখা উচিত ছিল যে এটা একটা জরুরি নোটিশ, সবার তো এটা দেখতে হবে।
ও
তখন যখন এই সামনে এটা থাকে এটাই সবাই দেখে, আমার ওই নোটিশটা আমি দেখলাম যে কেউ দেখেন নাই আপনারা। আবার আমাকে
আজকে আজকে নারায়ণ
ও আচ্ছা
একটা,
অনুপস্থিত।
আচ্ছা আচ্ছা স্যার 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 আপনার স্যার
হ্যাঁ নারান্দিয়া আজকে নাই। আচ্ছা শুভ সাহেব যেন নারান্দিয়া বিষয় কি যেন বলতে চাইছিলেন, আমি তখন ইউনূস স্যারের সাথে একটু ব্যস্ত ছিলাম, ভালো করে শুনতে পারিনি।
না না, প্রজেক্টটা আমি বলছিলাম প্রধান শিক্ষক স্যার একটা গাছ লাগাইছেন তার সহকর্মীদের কিনে, দিস ওকে, এটা একটা ভালো ইয়া, কিন্তু প্রজেক্টটার নামের সাথে যেই সামঞ্জস্য আছে আমাদের ষষ্ঠ শ্রেণীর সেটা উনি ঠিক একই প্রজেক্টটার নাম টাম সবই ব্যবহার করেছেন, কিন্তু ওখানে কোনো ছাত্র নাই।
কই কই আমি তো কোনো প্রজেক্টের প্রজেক্টের কোনো নাম তো দেখলাম না, খালি দেখলাম নারিকেল গাছ।
না না, ওনার শিরোনামটা ওটাই ছিল, শিরোনামটা ওটাই ছিল, আপনি একটু খেয়াল করে দেখেন, আমি স্ক্রিনশট।
না না আচ্ছা আচ্ছা, শিরোনামটা ওইটা থাকলেও ওই মজিব মজিব বর্ষকে স্মরণীয় করে রাখার জন্য এই এই গাছটা ডিও স্যার প্রত্যেক প্রতিষ্ঠানে একটি করে লাগাইতে বলছে।
স্যার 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 আমি একটু লিভ নেই স্যার, স্যার একটু লিভ নেই।
এটা ডিও স্যারের পার্সোনাল ই, এটা আমি স্যারদের সাথে শেয়ার করেছি, হয়তো উনি সেটা লাগিয়েছেন।
মাধ্যমিক স্যার এটা আমি লিভ নেই স্যার, অসুস্থ হয়ে গেছি।
জি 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 sir, thank you
hmm
sir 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 আমি স্যার বাতিল স্যার বাতিল স্যার এক মিনিট স্যার, আমি আমি আমার মাধ্যমিক স্যারের দৃষ্টি আকর্ষণ করি স্যার, একটু কথা বলতে পারি স্যার?
sir, thank you thank you thank you. জি বলেন স্যার।
কি বলে
আমি সকল প্রতিষ্ঠান প্রধানদের উদ্দেশ্যে বলছি, আপনারা হয়তো জানেন যে এই মাদ্রাসা শিক্ষকরা কিন্তু এখানে যারা আছেন তারা কিন্তু আলাদাভাবে যেহেতু এমপিও, তাদের এমপিও কিন্তু তারা বাতায়ন জানার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে, হয়তো হয়ে যাবে। তো সেই লক্ষ্যে আমি আজকে একটি কাগজের নমুনা পাঠিয়েছি আপনাদের আমাদের মাধ্যমিক মাধ্যমিক শিক্ষা ইয়াতে মেসেঞ্জার গ্রুপে। তো আপনাদের কাছে আমার সবিনয় অনুরোধ, অন্তত আপনারা বিশ পঁচিশ তারিখের মধ্যে, বেশি দিন তো লাগবে না, লেখা আছে সবকিছু, আপনারা আপনাদের মতো লিখবেন যার যার প্রতিষ্ঠানে। আমি আমার প্রতিষ্ঠান লিখছি, যথাযথ কর্তৃপক্ষ লেখার পর আপনারা দয়া করে কাগজগুলো আমার মেইলে যদি পঁচিশ তারিখের মধ্যে পাঠিয়ে দেন, যেহেতু আমি স্যারে থাকতে আমি চাচ্ছি যে আমাদের মাধ্যমিক স্যার থাকার কালীন অবস্থায় যেন আমরা বাতাঘাত থেকে বেতন উত্তোলন করতে পারি, সেই লক্ষ্যে আপনারা দয়া করে কাগজগুলো পাঠিয়ে দিবেন, স্যারকে দিয়ে আমরা ফরওয়ার্ডিং করে আপনারা চেষ্টা চালিয়ে যাবো। এটা আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা যত সম্ভব তাড়াতাড়ি কাগজটি দিয়ে দিবেন।
মেসেঞ্জারে দিয়েছেন?
ধন্যবাদ, ধন্যবাদ।
আচ্ছা ধন্যবাদ। আর
স্যার আমাকে
না।
একটু সুযোগ দিবেন স্যার। আমি আমি একটা রুট আমি একটা রুটিন তৈরি করেছি, আমি এক মিনিটে শেষ করব। মানে স্যার বলবো স্যার স্যার
জি বলেন বলেন স্যার।
আমি একটা রুটিন তৈরি করছি, রুটিনটা করছি এসএসসি দুই হাজার একুশ দশটা থেকে দশটা চল্লিশ এক পিরিয়ড, দশটা চল্লিশ থেকে এগারোটা বিশ দুই পিরিয়ড, তারা বিদায়। এসএসসি দুই হাজার বাইশ এগারোটা বিশ থেকে বারোটা এক পিরিয়ড, বারোটা থেকে বারোটা চল্লিশ দুই পিরিয়ড, সময়ের হেরফের হইতে পারে হয়তো দুই এক মিনিট। এরপরে আসতেছি বিরতি, বারোটা চল্লিশ থেকে একটা বিশ, চল্লিশ মিনিটের বিরতি। এখন পরবর্তী ষষ্ঠ ষষ্ঠ সপ্তম নবম অষ্টম নবম তাদের হবে একটা বিশ থেকে দুইটা এক পিরিয়ড। এরপরে হবে এই দুইটা থেকে দুইটা চল্লিশ হবে দুই পিরিয়ড। এটা হবে ষষ্ঠ একদিন, সপ্তম অষ্টম নবম একদিন, অর্থাৎ দুইটা চল্লিশে সকল ধরনের ক্লাস শেষ।
হুম, হতে পারে, হতে পারে। আপনার আপনাকে তো এই আপনাকে তো এটুকু সুযোগ দেওয়া আছে, প্র্যাকটিস করা আছে তো করেন করেন।
এক্ষেত্রে একটু কথা বলি স্যার, এক্ষেত্রে ব্যাপার হয়েছে কি, এই ষষ্ঠ শ্রেণীর আমরা যে মেইন মেইন ক্লাসগুলো আছে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, সমাজ, এইগুলাকে প্রাধান্য দিয়া, মানে আমার ওপিনিয়ন, আমার প্রস্তাব, বাংলা, ইংরেজি, গণিত, সমাজ, বিজ্ঞান এইগুলাকে প্রাধান্য দিয়া এই ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম এই তিন ক্লাস, আর এই নবমের হইলো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, গণিত, ইংরেজি, বিজ্ঞান আর গ্রুপের সাবজেক্ট গুলাকে নিয়ে আমরা এই সেভাবে রুটিনটা করতে চাই। এটা হলো আমার কেশবপুর গার্লস হাই স্কুলের প্রস্তাব। ধন্যবাদ স্যার।
জি স্যার, আপনারা এগুলো আপনারা কারো স্টুডেন্ট বেশি, কারো স্টুডেন্ট কম, কারো সায়েন্সে ভাগ করতে হবে, কারো কমার্সে ভাগ করতে হবে,
এটা আমার মনে হয়
জি আসসালামু আলাইকুম।
এটা আমার মনে হচ্ছে স্ব স্ব স্কুলে এটা চিন্তা
এগুলো যার যার অ্যারেঞ্জমেন্ট করেন। মোট কথা
হ্যালো
ভাবনা করবে, স্ব স্ব।
মোট কথা মোট কথা হ্যাঁ, যার যার সুবিধা মতো সে করবেন, কিন্তু আমাদের মোট কথা হলো আমরা চল্লিশ মিনিটের ক্লাস করব, একটা স্টুডেন্টকে আমরা দুইটা পিরিয়ড পর্যন্ত স্কুলে রাখবো। একটা স্কুলের স্টুডেন্টের সাথে আরেকটা স্টুডেন্টের যাতায়াতে কোনো সংঘর্ষ হবে না, ঠিক আছে?
হ্যালো, জি জি মামা, জি
জি তাহলে স্যার ধন্যবাদ সবাইকে, আর বাড়াচ্ছি না, আর কারো কোনো কথাও নাই,
জি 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 বলেন। হ্যালো,
জি স্যার।
হয়তো অনেকক্ষণ হয়ে গেছে আমাদের, প্রায় তিন ঘন্টা নাকি এক দুই ঘন্টা, আহ
জি স্যার। জি স্যার।
আচ্ছা
মোটামুটি অনেক সময় হয়ে গেছে, নয় দশ সাড়ে দেড় ঘন্টা।
জি স্যার।
জি স্যার। জি।
ঠিক আছে স্যার। মঙ্গলকান্দির হুজুর কই আছেন নাকি?
আসসালামু আলাইকুম স্যার,
আসসালামু আলাইকুম।
জি জি ঠিক আছে স্যার।
শরীরটা ভালো?
তাহলে ওই যে আপনি আপনি আপনার এত প্রেস, তারপরে আপনি এই যে কি জানি কি বানাবেন ওই যে শিক্ষার্থীদের জন্য উদ্বুদ্ধ করানোর জন্য কোভিড এর বিষয়ে,
হ্যালো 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 মামা বলেন, শুনি তো।
আমার নাম মনে থাকে না, কি প্লেট?
আর আমাদের ইউএনও মহোদয়কে আমাদের একটা প্রোগ্রাম দেন, তাহলে আমাদের তারা কর্মস্থলে
মামা আধা ঘন্টা পরে করেন, একটা মিটিং মিটিং আছে।
তাই হবে।
আচ্ছা, কথা শুনতে পারি নাই, যাই হোক সবাইকে ধন্যবাদ, আর দীর্ঘায়িত করছি না। আবার দেখা হবে ইনশাল্লাহ, সশরীরে দেখা হবে ইনশাল্লাহ আগামী শনিবার রবিবার ইনশাল্লাহ।
হ্যাঁ, ওই যে
সবাই ভালো থাকেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ।
সকলের পক্ষ থেকে শুভ স্যারকে ধন্যবাদ একটি আজকের জুম মিটিং উপহার দেওয়ার জন্য স্যারকে সকলের পক্ষ থেকে ধন্যবাদ।
ধন্যবাদ। আহ, শুভরাত্রি।